বলেছেন দীক্ষাগুরু একজনই হবেন। এই জন্য ওখানে বিশেষ সাবধান হতে হবে যেন দ্বিতীয়বার গুরুকরণ করতে না হয়। এখন দীক্ষা নিয়েছেন শতকরা নব্বই জন বিপদে পড়ে গেছেন। গুরুমন্ত্র দেননি, গুরুমন্ত্র এই গৌর মন্ত্র পাননি, গৌর মন্ত্র সেই গুরু পরম্পরায় তাদের নাই। বহু জায়গায় যেতে হয় সমিতির অনুরোধে, সেখানে গিয়ে দেখা যায় যারা বারো মাস সপরিকর মহাপ্রভুর ভোগ লাগিয়ে বেড়াচ্ছেন। মুর্শিদাবাদে একবার জিজ্ঞাসা করলাম, আপনার গৌর মন্ত্র জানা আছে তো? না দাদা, আমরা তো কৃষ্ণ মন্ত্রেই গৌরের ভোগ লাগাই, অথচ বারো মাস সপরিকর মহাপ্রভু ভোগ লাগিয়ে বেড়াচ্ছেন। একটু লজ্জিত হলেন। ঠিক আছে, আপনারা একটা নিবেদন করে দিন, আমি অন্য অন্য কাজগুলা করছি। বলুন তো, সর্বনাশ কথা। পরে বললাম এই গ্রন্থটা রাখুন, আপনিও একটু শিখিয়ে নেবেন, আর শিষ্যদের একটুকু দেবেন যাতে শিষ্যর হাতছাড়া না হয়। পাঠাতে শোনে সবাই যে গৌরের উপাসনা দরকার, যদি আপনার কাছে না পাই শিষ্য তো হাতছাড়া হয়ে যাবে, অন্য গুরু চরণ আশ্রয় করবে গিয়ে। এই জন্যে নিজের ব্যাগটা ভর্তি করে রাখুন, কাজে লাগবে। যাই হোক, গুরু শব্দস্য আচার্য বাচিত্তাৎ, গুরু শব্দ আচার্য বাচি। আচার্য কাকে বলা হয়? আমাদের গোবিন্দ ভাষ্যে বলদেব বিদ্যাভূষণ পাদ এবং বেদান্ত ভাষ্য বলেছেন, অন্যান্য আচার্যগণ একই অর্থ করেছেন। আচিনতি চ শাস্ত্রম আচরয়েত স্থাপত্যপি স্বয়ং আচরতে যস্তু স আচার্য নিগদ্যতে। সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত আচিনতি চিং ধাতু চয়নে আ সম্যক প্রকারে আচিনতি সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত সম্যক প্রকারে চয়ন করেছেন, সংগ্রহ করেছেন। আচরয়েত স্থাপত্যপি স্বয়ং আচরতে যস্তু, তিনি নিজে আচরণ করেন, অন্যেভ্য শিক্ষয়েত, অন্যকে শিক্ষা প্রদান করেন, তিনি আচার্য।